প্রত্যেকেরই শৈশবের স্মৃতি তার কাছে মূল্যবান। ছোটবেলায় আমি যে স্কুলে পড়তাম, আজকে আমি চলে এসেছি সেই স্কুলে। স্কুলটির নাম হিজুলি GSFP বিদ্যালয়। এই স্কুলেই আমার প্রথম আসা মায়ের হাত ধরে। এখান থেকেই আমি অ আ লিখতে শিখেছিলাম। ছোট বন্ধুদের সঙ্গে খেলা করতাম, ঘুড়ি ওড়াতাম। স্কুলের সামনে আরেকটি হাই স্কুল রয়েছে, তার মাঠে আমরা ঘুড়ি ওড়াতাম। এই স্কুলের পরিবেশ ছিল খুব সুন্দর। তখন এই নতুন বিল্ডিংটা এখানে ছিল না, একটা পুরনো বিল্ডিং ছিল, সেখানে আমরা পড়তাম। চাল দিয়ে জল পড়তো, বৃষ্টির দিনে খুব মজা করতাম, ছুটোছুটি করতাম, খেলাধুলা করতাম। আর এখানে আমরা প্রচুর ঘুড়ি ওড়াতাম। তখন ঘুড়ি ওড়ানোর খুব চল ছিল। আমরা সারাদিন সুতোয় মাঞ্জা দিতাম, বিকেলবেলায় সেই ঘুড়ি নিয়ে এই মাঠে ওড়াতাম, ঘুড়ি কাটাকাটি করতাম। আবার কখনো সময় পেলেই আমরা বড়শি নিয়ে মাছ ধরতে যেতাম। শৈশবের সেই দিনগুলো ছিল আমাদের কাছে রঙিন, ভালোবাসার। তখন আমরা কত ছুটতাম, দৌড়াতাম, খেলতাম, দুরন্তপনা করতাম। আজকে আমরা কর্মজীবনে প্রবেশ করেছি। একটি প্রাইমারি স্কুলের শিক্ষক আমি। কর্মসূত্রে সেখানেই থাকতে হয় উত্তরবঙ্গে। কিন্তু যখনই সময় পাই তখনই নাড়ির টানে ফিরে যাই আমাদের সেই শৈশবের দিনগুলো যেখানে কেটেছে সেখানে। আপনাদের জীবনেও সেই শৈশবের দিনগুলো আপনারা কখনোই ভুলতে পারবেন না। সেখানে জড়িয়ে থাকে অনেক ভালোবাসা, অনেক স্মৃতি, অনেক আবেগ, অনেক টান। তাই তো শৈশবের টানেই বারবার আমরা ফিরে যাই আমাদের সেই হারিয়ে যাওয়া সেই গ্রামে। সেইখানে আমরা খুঁজে পেতে চাই আমাদের শৈশবের সেই মধুর দিনগুলো, যেখানে অনেক ভালোবাসা, অনেক আবেগ, অনেক স্মৃতি, অনেক হৃদয়ের টান লুকিয়ে থাকে। নিষ্পাপ মুখগুলো নিয়ে আমরা এই মাঠে কত খেলা করতাম, কিন্তু আজকে সেই সব বন্ধুরা কোথায়? আজকে কিন্তু কারোর সঙ্গে আমার দেখা হলো না। মানুষ যত বড় হয় তত নতুন নতুন জায়গায় তাকে যেতে হয়, নতুন কিছু তাকে আপন করে নিতে হয়, আর পুরনো জিনিসগুলো থেকে সে একটু একটু করে দূরে সরে যায়। কিন্তু সত্যিই কি সে সরতে পারে? সত্যিই কি সে ভুলে যেতে পারে তার সেই পুরনো দিনের কথা? মানুষ পারে না। তাই তো মানুষ বারবার ফিরে আসে তার টানে, তার কাছেই, তাকে ভালোবেসেই।